Hi friends, welcome to my channel. তো আমি আজকে বাড়িতেই ডিম ছাড়া কিভাবে কেক বানাচ্ছি তো তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। তো আমার কেক বানানোর জন্য কী কী ইনগ্রেডিয়েন্টস লাগছে তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি ময়দা 250 গ্রাম মতো, আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, আর নিয়েছি আমি নুন, চিনি, আর ড্রাই ফ্রুটসের মধ্যে হয়েছে কিশমিশ, কাজু বাদাম, আলমন্ড বাদাম আর মোরব্বা। আর নিয়েছি আমি বেকিং পাউডার, যেটা তোমরা সব দোকানে পেয়ে যেতে পারো ওই বেকিং পাউডারটা। আর নিয়েছি আমি ক্রিম বিস্কুটের 5 টাকা দামের অরেঞ্জ ক্রিম বিস্কুট, আর নিয়েছি আমি খাবার সোডা, আর লাগবে আমার দুধ, আর লাগবে আমার সাদা তেল, যেগুলো তোমাদের পরে দেখতে পাবে। আমি এখানে বিস্কুট আর চিনিটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এটা কিন্তু গুঁড়ো করে নিতে হবে, না হলে গুঁড়ো মেশানো যাবে না। ভালোভাবে গুঁড়ো করে নিতে, যাতে কোনো দানা দানা না থাকে। আর আমি এখানে ময়দাটা কিন্তু ভালোভাবে চেলে নিয়েছি যাতে কোনো দানা দানা না থাকে, তাহলে কেকটা কিন্তু ভালো হবে না। এই ময়দাটার সাথে আমি দিয়ে দিয়েছি 1 চামচের হাফ চামচ মতো নুন, দিয়েছি 1 চামচ মতো বেকিং পাউডার, নিয়েছি 1 চামচ মতো খাবার সোডা, আর লাগবে আর দিয়েছি আমি ওই যে গুঁড়োটা, বিস্কুট আর চিনির গুঁড়োটা, সেটা আমি কিন্তু দিয়ে দেবো এই ময়দাটার সাথেই একসঙ্গেই মিশাবো। তারপর একটু একটু করে আমি দুধটা কিন্তু দেবো। দুধটা আমি এখন পুরো দেবো না, যাতে বাটারটা পাতলা না হয়ে যায়। একটু একটু করে দুধটা দিতে হবে। বাটারটা যদি মোটা থাকে তাহলে, মানে পুরো থাকে, তাহলে তোমাদের কিন্তু আরও দুধ লাগবে। দুধটা যেহেতু আমার আরও লেগেছিলো আমি আবার দিয়েছি। দুধের সঙ্গে একটু জল মিক্স করেও তোমরা দিতে পারো। আর যদি লিকুইড দুধ না থাকে তো তোমরা প্যাকেটের দুধ, আমুল দুধের যে প্যাকেটগুলো হয় ওইগুলো তোমরা দিতে পারো। দেখো আমার দুধ আরও লেগেছিলো বলে আমি দুধটা আরও দিয়েছি। আর আমি কিন্তু ভালোভাবে বাটারটা ফাটিয়ে নেব, যাতে বাটারটা ভালোভাবে না ফাটাবে তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। এর মধ্যে আমি দিয়েছি 4 চামচ মতো সাদা তেল। আর সাদা তেল তোমরা যদি ডিম দিয়ে করতে পারো তো কুসুমটা ছাড়িয়ে বাদ দিয়ে যে সাদা অংশটা থাকবে ওটা ভালোভাবে ফাটিয়ে নিয়ে কেকের সাথে দিতে পারো। আমি দিয়েছি সাদা তেলটা। তো দেখো আমি এই মিশ্রণটা কিন্তু ভালোভাবে ফাটিয়ে নেব। যত তোমরা ভালোভাবে ফাটাবে তত কিন্তু কেকটা ভালোভাবে তৈরি হবে আর ফুলবে। ঠিক আছে, তো আমি ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে তোমাদের 10-15 মিনিট ধরে ফাটাতে হবে। আর যদি পারো তোমরা ব্যাটারটা আধ ঘন্টা মতো রেখে দিতে পারো। তো আমি এখানে বাটারটা আধ ঘন্টা রাখিনি, আমি করে নিয়েছি। তো আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে বাটারটা। তার মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, যাতে খেতে ভালো লাগে, ভিতর মানে কেকের ভিতরটাতে যাতে ড্রাই ফ্রুটসগুলো মুখে লাগে, খেতে ভালো লাগবে, সেই জন্য আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। দেখো আমি ড্রাই ফ্রুটসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি।
তোমরা এর মধ্যে চেরি ফলও দিতে পারো। আমি এর মধ্যে ছিল কিশমিশ, কাজু বাদাম, আলমন্ড বাদাম আর কিছুটা মোরব্বা, এগুলোই বাড়িতে ছিল, আমি দিয়ে দিয়েছি। তোমরা থাকলে আরও কিছু পেস্তা, চেরি ওইগুলো দিতে পারো। আর থাকলে টুটি ফুটি, যদি মোরব্বা না থাকে টুটি ফুটিটাও দিতে পারো। আমি ভালোভাবে এগুলো দিয়ে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো দিয়ে কিন্তু ভালোভাবে আরও একবার ফাটিয়ে নেব ভালোভাবে, যাতে কিন্তু বাটারটা ভালোভাবে ফাটিয়ে যায়, মানে মিশ্রণটা হয়ে যায়। আর দেখো এইদিকে আমি দিয়ে দিয়েছি যে বাটিটাতে আমি কেকটা তৈরি করব, সেই বাটিটাতে একটা অ্যালুমিনিয়ামের আমি বাটি নিয়েছি। সেই বাটিটাতে আমি নিয়ে নিয়েছি একটু সাদা তেল। সাদা তেলটা আমি লাগিয়ে নিয়েছি চারিদিকে, যাতে কেকের মিশ্রণটা কেকটা হওয়ার পর পুড়ে না যায় আর লেগে না যায়, যাতে আমাদের ওঠাতে সুবিধা হয় কেকটা বাটি থেকে। সেই জন্য ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। তোমরা ফয়েল পেপার থাকলে ওটাও কেকের মাপ, বাটির মাপ করে কেটে নিতে পারো। ঠিক আছে, আমি এবার বাটারটা দিয়ে দিচ্ছি এই বাটিটাতে। বাটারটা দেওয়ার পর কিন্তু তোমাদেরকে ভালোভাবে বাটিটা ঝাঁকিয়ে নিতে হবে, যাতে যে ভিতরে এয়ারটা থাকে এয়ারটা কিন্তু যাতে বেরিয়ে যায়। না বেরোবে তাহলে কেকটা কিন্তু ফুলবে না। দেখো আমি ভালোভাবে কিন্তু বাটিটা ঝাঁকিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে, যাতে ভিতরে যে এয়ারটা থাকে এয়ারটা যাতে বেরিয়ে যায়। দেখো আমি এই বাটারটার সাথে কিন্তু উপর থেকেও আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দেবো সাজানোর জন্যে। আর এইদিকে আমি গ্যাসে কিন্তু একটা কড়াই চাপিয়ে দিয়েছি, যেটাতে আমি কেকটা বানাবো। আর কড়াইটাতে গরম করতে দিয়ে দিয়েছি। তার মধ্যে লাগবে আমার স্ট্যান্ড, স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তোমরা লবণ দিয়েও করতে পারো, কড়াইটার উপরে লবণ দিতে পারো, তার মধ্যে স্ট্যান্ড রেখেও করতে পারো। তো আমি লবণ দিইনি, আমি দিয়েছি কড়াইটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। ঠিক আছে, ওইটা গরম হতে দিয়ে দিয়েছি এক সাইডে। আর এটা আমি করে নিয়ে পরে আবার দেখো এই ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর আমি কিন্তু আরেকবার বাটিটা ঝাঁকিয়ে নেব, যাতে ড্রাই ফ্রুটসগুলো ব্যাটারটার সাথে লেগে যায়। আর একদিকে দেখো আমি এই তো ড্রাই দিয়ে দিয়েছি, স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি, গরমও আমার হয়ে গেছে। আমি কিন্তু এবারে কেকের বাটিটা চাপিয়ে দেব। আর একটা আমি ঢাকা দিয়ে দেবো, যাতে কেকের বাটিটা সমান সমান ঢাকা দিতে হবে, যাতে হাওয়াটা না বেরিয়ে যায়। আর কেকটা মানে গ্যাসটা কিন্তু আঁচটা বেশি করলে হবে না, লো ফ্লেম করে দিতে হবে। আর এটা কেকটা হতে কিন্তু 1 ঘন্টা থেকে তোমার 1 ঘন্টা 10 মিনিট লাগবে। তো আমার এখানে কেকটা তৈরি করতে 1 ঘন্টা 10 মিনিট লেগেছিলো। তো আমি তার মাঝে মাঝে দেখো আমি দেখছিলাম যে আমার কেকটা হয়েছে কিনা। তো আমি দেখেছি তখন হয়নি, আবার দেখো খুলে দেখেছি, তো আমার কিন্তু কেকটা হয়ে গেছে।
আর একটা টুথপিক করে বা ছুঁচ করে ছুঁচে দিয়ে তোমরা দেখতে পারো যে কেকটা রেডি হয়েছে কি না। তো আমার কেকটা একদম পুরো হয়ে গেছে, এক ঘন্টা 10 মিনিট লেগেছে আমার কেকটা তৈরি হতে, ঠিক আছে। আর কেকটা দেখো, যেগুলো আমি উপর থেকে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু দেখা যাচ্ছে না, এতটা ফুলেছে, এতটা ফুলে ফেপে গেছে যে আমার ড্রাই ফ্রুটসগুলোও দেখা যাচ্ছে না। আর কি সুন্দরভাবে হয়েছে তোমাদেরকে দেখো দেখাচ্ছি। আর স্পঞ্জি খুবই হয়েছে আর খুবই নরম আর ফুলেছে অনেকটা। দেখো কত বড় হয়ে গেছে কেকটা ফুলে। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে যে আমি কিভাবে কেকটা বানালাম। তোমরাও তোমাদের পুরোটা ভিডিওটা দেখালাম। এবার আমি তোমাদেরকে দেখাবো যে কেকটা দেখো কিভাবে মানে কীরকম হয়েছে আর কেকটা কত স্পঞ্জি হয়েছে। কেকটা কেটে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। তোমরা যদি এইভাবে মানে কেকটা করতে থাকো, কেকের রেসিপিটা দেখে যদি এইভাবে বাড়িতে বানাও, অবশ্যই তোমাদের এইরকমই কেকটা হবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আবার তোমরা যদি দেখতে থাকো অন্য অন্য কিছু দেখতে চাও তো আমাকে কমেন্ট করে প্লিজ জানিও। আর দেখো আমার কেকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কেটে পড়ে, যে ভিতরে দেখো মোরব্বা কিশমিশ ওগুলো সব দেখাচ্ছে, আর কতটা নরম হয়ে সফট হয়েছে দেখো, আর কতটা ফুলেছে।